দেখো আজকে আমার একটা মায়ের জন্মদিন, তাই জন্য ভাই আমার ভাই একটা কেক নিয়ে এসেছে। আজকে কেক কাটা হবে, তারপরে রান্না হচ্ছে, সেসব রান্নাগুলো আমি সাজিয়ে দেবো। তাই জন্য এখন কেকটা কাটা হচ্ছে। এই যে কেকটা কাটানো তোমাদের দেখাবো। আমার মা কত পছন্দ করে না, সেই জন্য আমি বাতি ফাতি কিছুই দেওয়া হয়নি, শুধু কেকটাই ও কাটবে বলে ওই জন্য কেকটাই সাজিয়েছি। এই যে ওনার ছেলে, আর এখানে আরেকজন বসে আছে।
চলো
এই আবার ওর ছবি তুলি।
চলো কাটো, ওই ওইখানে আছে, ঠিক আছে, কাটো।
কাটো।
Happy birthday
Happy birthday to you, happy
এ পাগল পাগল, thank you
to
birthday to
thank
happy birthday to
you,
you.
মা।
happy birthday to you.
আগের বছর হাতে ব্যথা ছিল।
দেখো বন্ধুরা কি সুন্দর কেকটা কাটছে,
আজকে এবারে ঠিক হয়ে গেছে।
বাহ বাহ, আমার ছেলে এনে দিয়েছে, thank you thank you
কেকটা কত সুন্দর দেখতে হয়েছে।
হ্যাঁ ঠিক আছে, নাও খাও।
সোনা বাবা, সুস্থ থাকো, ভালো থাকো।
দাও, আমি আগে খাওয়াবো।
তোমরা সবাই ওকে হ্যাপি বার্থডে জানিও কমেন্টে।
হুম, খাও বেশি খাও।
Thank you, thank you.
ওই তো আমি একটু খেয়ে নেবো ব্যাস, আর তুমি কিছু করছো না তো?
আবার বাবু না না একটুখানি ব্যাস।
ওটা খাইয়ে দাও। হুম, অমলেট করবো, অমলেট করবো, দাও দু মিনিট।
ওটা বেশি আর কিছু করবো না, আমি বেরিয়ে যাবো আজ।
সুপ্রভাত বন্ধুরা, দেখো তোমাকে তখন তো তোমাদের সবার সাথে শেয়ার করলাম কেক কাটা, আমার মায়ের জন্মদিন, ওই একটু আধটু করেছি যা পেরেছি।
কেক কাটা
দেখো এই যে,
যা পেরেছি মানে দারুণ করা হয়েছে।
এই দেখো আমের চাটনি, এই যে পায়েস, এখানে দই, দই কাতলা, শুক্তো দেখো, আর এই যে পটল ভাজা, বেগুন ভাজা, এই পোস্ত দিয়ে শাক ভাজা, আলু ভাজা, ভাত।
ও ওটা কি দই, আবার শাক ভাজা।
এই যে এইগুলোই আমি করে রান্না করে দিতে পেরেছি। রান্নাটা তো দেখাতে পারলাম না, কারণ অনেকগুলো রান্না, সেই জন্য তোমাদের সাথে সবটা শেয়ার করতে পারিনি। কেক কাটাটা তোমার সাথে শেয়ার করেছি, এবার রান্নাটাও তোমাদের দেখালাম কি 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 করেছি। দেখো এবার এসেও আজকে আমার মায়ের জন্মদিন, তাই জন্য একটুখানি সব করে দিলাম। তোমরা ওর সাথে একটুখানি কথা বলো।
হ্যালো বন্ধুরা, আজকে আমার জন্মদিন। ওরা বলছে কি যে জন্ম হয়েছে জানি না, ঠিক মতন সবার সঙ্গে আনন্দ করতেও পারছি না পায়ের জন্য, কোথাও যেতেও পারি না আমাকে, তবে সবাই উইশ করছে, প্রচুর মানুষ আমাকে উইশ করেছে, আমার ফেসবুকের বন্ধুরা। আমার মেয়ে তো সবার আগে অত সুন্দর সুন্দর রান্না করেছে, রোজ আমাকে খাওয়ায় ঠিক কথা, কিন্তু আজকে স্পেশাল কত কি রান্না হয়েছে, এত কিছু রান্না ও একা হাতে করেছে। আর সকালবেলায় ছেলে এসেছিলো কেক নিয়ে, কেক খাওয়া হয়েছে, কেক কাটা হয়েছে, আবার সব এখন এইসব খাওয়া হবে। বিকেলে দেখি একটু বিরিয়ানি ফিরিয়ানি খাওয়ার ইচ্ছে আছে, এইসব হবে, এই করেই আনন্দ আর কি। তোমরা আমাকে আশীর্বাদ করো বড়রা, ছোটরা আমাকে ভালোবেসো, সবাই আমাকে লাইক দিও। সবার ভালোবাসাতে যেন আমি আরও অনেক দিন তোমাদের সঙ্গে খাবার শেয়ার করতে পারি, আনন্দ করতে পারি, একসঙ্গে থাকতে পারি। আমার চলার পথে যেন কোনো বাধা না আসে, সুস্থ থাকি, এই আশীর্বাদ করো বড়রা। সবাই ভালো থেকো।
হ্যাঁ, তোমার সাথে তো কথা হলো, তোমাদের সাথে সবার সাথে, হ্যাঁ তোমাদের সবার সাথে তো কথা হলোই। আচ্ছা, তার কি বলার আছে তোমাদের সাথে? তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আবার গরমটা খুব পড়েছে। হ্যাঁ
সবাইকে বলো বড়দের আমাকে আশীর্বাদ করতে, যেন সুস্থ শরীরে থাকি।
হ্যাঁ, তোমরা সব বড় যারা যারা গুরুজন আছো তাদের একটু আমার মাকে একটু সুস্থ থেকো, এই আশীর্বাদটাই করো সবাই। নাও খাও।
ঠিক আছে,
ঠিক আছে, টাটা বন্ধুরা, রাখছি, আবার পরে কথা বলবো,
আবার বিকেলে দেখাবো, বিরিয়ানি আনবো, বিরিয়ানি করা হবে।
আবার বিকেলে কথা বলবো তোমাদের সাথে।
হুম, আজকে এই করেই আনন্দ করে দিন কাটুক। ঠিক আছে, টাটা।
টাটা।